পাঁচ বিলিয়ন বছর পর সূর্য এতটাই ফুলে উঠবে যে পৃথিবীকে গিলে ফেলবে। কিন্তু কিভাবে আমরা পৃথিবীকে সূর্যের হাত থেকে বাঁচাতে পারবো? সমাধানটা লুকানো চাঁদে। ভাবো, চাঁদের বিপরীত পাশে একটা বিশাল ওজন বসিয়ে সেটিতে আলো প্রতিফলিত করে ধীরে ধীরে চাঁদকে ঠেলে দিল দূরে। চাঁদ যত দূরে যাবে, পৃথিবীও সূর্য থেকে সরে যাবে। মানে সূর্য থেকে বাঁচতে হলে আমাদের যেতে হবে প্রায় দ্বিগুণ দূরে, মানে বৃহস্পতির কক্ষপথের অর্ধেকটা পথ। সেখানে গেলে পৃথিবী নতুন করে বাসযোগ্য থাকবে। শুধু সমস্যা হলো এটা করতে লাগবে অনেক সময়, এনার্জি আর প্রযুক্তি। তবে বাস্তবে এখনও এটা অসম্ভব। কিন্তু বিজ্ঞানীরা একে ভবিষ্যতের মেগা ইঞ্জিনিয়ারিং হিসেবে কল্পনা করেন। হয়তো কোটি কোটি বছর পর এমন প্রযুক্তি মানুষের হাতে সত্যি চলে আসবে।